ভালোবাসার গল্প স্ক্রিপ্ট। দৃশ্য সিন। একটি নিস্তব্ধ বিকেল। রোদের আলো পাতার ফাঁক দিয়ে এসে বাগানটাকে আরও শান্ত করে তুলেছে। পাখিরা হালকা ডাকছে। একটি বেঞ্চে পাশাপাশি বসে আছে এক ছেলে রাহিম ও এক মেয়ে আয়েশা। সংলাপ ডিয়ালগ। রাহিম: আয়েশা, তুমি কি জানো, এই বাগানে তোমার সাথে বসলে মনে হয় পৃথিবীর সবকিছু থেমে গেছে, শুধু তুমি আর আমি আছি। আয়েশা হাসি মুখে, এত কথা বলো কেন? আমি তো আছি তোমার সামনে। তবুও এভাবে বললে একটু অন্যরকম লাগে। রাহিম: কারণ তোমাকে বলা হয়নি অনেক কথা। মনে হয় আজ বলতে সাহস পেলাম। আয়েশা: কি কথা? চোখ সরু করে তাকায়। রাহিম লাজুক ভঙ্গিতে, আমি তোমাকে খুব পছন্দ করি। না, পছন্দের চেয়েও বেশি। তোমার সাথে কথা বলতে ভালো লাগে, একসাথে থাকতে ভালো লাগে। মনে হয় তুমি না থাকলে কিছু যেন কম থাকে। আয়েশা হালকা বিস্মিত। রাহিম: আমি ভাবিনি তুমি এমন কিছু বলবে। একটু চুপ থাকে। কিন্তু সত্যি বলতে কি, আমারও একই অনুভূতি হয়। তোমার সাথে থাকতে খুব শান্ত লাগে। রাহিম হাসে। তাহলে আমরা কি একে অপরের গল্পটা একসাথে লিখব? আয়েশা: হ্যাঁ রাহিম, আমাদের ভালোবাসার গল্প আজ থেকে দুজনার পথ এক। পাখির ডাক শোনা যায়, বাতাসে পাতারা দুলে ওঠে। দুজন দুজনের দিকে তাকিয়ে হাসে।